তো হ্যালো গাইস, আজকে আমি করাতে চলেছি দুটি ওয়ার্ডেন ভার্সেস দশটি আয়রন গোলাম। তো ফাইটই স্টার্ট করা যাক। এই খুলে দিলাম আমাদের চাচার গেট, আর এই খুলে দিলাম আমাদের ভাতিজার গেট। তো হয়ে গেল না চাচা ভাতিজার লড়াই। এই গাধা, তোরা এখানে আর দেখ তোদের ভাইরা ওখানে মারামারি করছে, যা যা যা। তো একটা গাধা যাচ্ছে মারামারি করতে রে লাইলা। এ কোনো সাধারণ আয়রন গোলাম নয় রে লাইলা, এটা কপিটি আয়রন গোলাম। তো দেখো আরেকটা আয়রন গোলাম আছে আর আছে ওয়ার্ডেন। তো এই ফাইটটা কারা জিতবে তোমাদের মনে হয়? আমার তো মনে হয় ওয়ার্ডেন জিতবে। তো চাচা এখানে ফাইটটি আমাদের ওয়ার্ডেন চাচা জিতে গেছে। তো চলো এখন দ্বিতীয় ফাইট শুরু করা যাক। এখানে আছে চারটি ওয়ার্ডেন এবং চল্লিশটি আয়রন গোলাম। তো প্রথমেই আমি ওয়ার্ডেন চাচার গেট খুলে দিলাম, আর আয়রন গোলাম চাচারও তো স্টার্ট হয়ে গেছে ফাইট। দেখো ওই একটি গাধা ওখানে দাঁড়িয়ে আছে, আর এই গাধাটা এখানে দাঁড়িয়ে আছে। তো আমাদের চাচার এখন ফাইট করছে, আর ওই গাধাটা ওখান থেকে মজা দেখছে। গাধারে গাধা, তোকে ছাড়বো না। ও এক হাদা পুরো অ্যাটাক করেছে। তো দুর্ধর্ষ ফাইট হচ্ছে গাইস, মারামারি না আর কিছু রে, মজাদার ফাইট। ওই দেখো ওই আয়রন গোলেম করছে কেমন, যা সামনের দিকে এগিয়ে যা আর মারামারি কর। আমার এখানে দাঁড়িয়ে থেকে খেলা দেখতে ভালো লাগছে না, চলো ওদের কাছে যাই। যাবো কাছে? না, উপর থেকে খেলা দেখবো, নিচে যাবো না বাবা, যদি মেরে দেয়। না ওই নিচে যাই। এই হাদা, তুই এখানে কেন? যা খেলার ময়দানে যা, যা মোটু, মোটু যা। এই মোটুর ভিতর দিয়ে চলে যাচ্ছি। মোটু যা, এ মোটু যা, মোটু যা, সামনে গে যা, মারামারি করবো না। শালা মোটু চলে গেল, চক যা মারমু। না না, এ আমি বেড়া ভেঙে হালতেছি, আমিও না। হ্যাঁ বেড়া জোড়া লাগালাম। এখন এরা এখানে আর ওই একটা আয়রন গোলাম, এই আয়রন গোলামকে রেখ ছাড়বো না, গোলাম কুটিকার। এই গোলাম কি গোলাম? আয়রন গোলাম। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই। একটা ফাইট করতে যাচ্ছি, আমি তো তোদেরকে খেলাই ট্রাই করে দিতে চেয়েছিলাম। তো ওরে দুর্ধর্ষ ফাইটে মরে গেল। ও বিতু চল বলো গুলো, বিতু বিতু। আরে আর খেলা হচ্ছে না, আমার ভালো লাগছে না, ফাইট করা বাদ দিয়ে ও আরো দুটো ফাইট, আরো আরো সবাই মিলে যাচ্ছে। এই রাউন্ডটা আমার মনে হয় আয়রন গোলাম চাচা জিতে যাবে। রোমাঞ্চক ফাইট, শিয়ানা শিয়ানা দুটি আয়রন গোলাম এবং একটি ওয়ার্ডেন। তো হয়ে গেল দুর্দান্ত ফাইট। তো এটাও শেষের দিকে ফাইট। এ এরা যায় না কেন রে? হ্যাঁ তোরা ভয় পেয়েছিস তো রে, যা রে সামনে যা। এ দেখ আমাকে ভয় পেয়েছে সেজন্য ওরা সামনের দিকে এগিয়ে গেল। এখন আমি করতে চলেছি সব থেকে বড় ফাইট, হান্ড্রেড না হান্ড্রেড না, আমি না হয় প্রথমে এটা হলো দশটি ওয়ার্ডেন ভার্সেস চল্লিশটি আয়রন গোলাম। এটাও কোনো কম ফাইট নয়। আমি এদের ফাইটের মধ্যে ফেসে গেছি। চলো এখন উপর থেকে খেলা দেখা যাক। এখানে দাঁড়িয়ে থেকে আরামসে খেলা দেখি। তো দেখো দুর্দান্ত খেলা হচ্ছে, আমার মজার খেলা দেখতে অনেক ভালো লাগে। ফাইট আর ফাইট, ফাইটের পুর ফাইট হয়ে যাচ্ছে এরা টাইট। ফাইটের পুর ফাইট, আয়রন গোলামদের অবস্থা হয়ে যাচ্ছে টাইট। আমার এখানে দাঁড়িয়ে থেকে খেলা দেখতে ভালোই লাগছে। আমি ভাবছি পরবর্তীতে একটু সামনে এগিয়ে যাব। একটু সাউন্ড বাড়িয়ে নিলাম। তো সুন্দর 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 ফাইট। ওয়ার্ডান করে দিল ওদের খাওয়া ঠান্ডা, এরা খায় শুধু আন্ডা। ফাইট আর ফাইট, আমি সবার হাওয়া করে দিচ্ছি এখন টাইট। তো চলো ওদের ভিতরে যে খেলাটাকে না হয় টাই করে দেই, নাকি গেট তুলে দিব? না না, খেলা চলুক চলুক, চলতে থাকুক খেলা। কাছ থেকে খেলা দেখার মজাই আলাদা। এরে মারামারি করছিস না কেন রে? আমার তো ভালো লাগছে না, একটু মারামারি কর। একটি আয়রন গোলাম চাচা আসছে। ও চাচা, এদের বাসা। এরে চাচার একটি ডিম পারিচ্ছে নাকি? এ চাচা যা যা, এ মোটু আয়রন গোলাম মোটু, যা যা যা, আগে যা আগে যা। তো চলে গেল ওই আগে। আরে তোরা এটি কি করিস? যা, ভয় করছিস নাকি ওক দেখে? যা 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 যা। তো ওই দেখো এই চারটা এখানে এমন এমন হুঙ্কার দিচ্ছে। দশটা ছিল এখন চারটা আছে, তাহলে কয়টা গেল? ছয়টা।
তো দেখো দেখো, এ এ ভয়তে আবার চলে যেতে ধরেছিলিস। ও ও ভাই, ওরা তো দৌড়ে এলো ওদের মারার জন্য। তো আমি এখন এই খেলাটাকে বন্ধ করছি। এখন আমি রাউন্ড চলে শুরু করতে চলেছি। এখানে আছে একশোটি আয়রন গোলাম ভার্সেস চল্লিশটি ওয়ার্ডেন। এটা হলো দুর্দান্ত ফাইট। তো চলো এখন এই দুইটা বেড়া খুলে দেওয়া যাক, যার মাধ্যমে এদেরকে আমি আলাদা রেখেছি। তো খোলা দিয়েছি। এখন এটা, আরে ওটা কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। ও এই এই যে এখানে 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 কোথায় কোথায়, তাড়াতাড়ি, এরা মারামারি করছে রে। তো খুলে দিলাম। আমি এদের লড়াইয়ের মধ্যে ফেসে গেছিলাম। ও দেখো কত বিশাল, কত বিশাল একটি লড়াই। এই ভয়ানক লড়াই কারা জিতবে তোমাদের কি মনে হয়, ওয়ার্ডেন নাকি আয়রন গোলাম? আমার তো মনে হয় আমাদের আয়রন গোলাম চাচাই জিতবে, কারণ আগের ভিডিওতে আমি ওকে শুটকি খাইয়েছিলাম, না না বেগুন খেয়েছিলাম, সেই জন্য পাওয়ারফুল হয়ে গেছে। বাগুন খাও আর আগুন বের করো মুখ দিয়ে। দেখো ভয়ানক ভয়ানক খেলা হচ্ছে। একটা কাম করি, আমার একটু অন্যদিকে যে দেখতে মন চাচ্ছে, কিন্তু ঠিক আছে এখান থেকেও দেখা যাবে, না হয় আমি চলো নিচ দিকে যাই। তো চলে এলাম আমি নিচে। আরে আমি এর লড়াইয়ের মধ্যে ফেসে গেছি, বেঁচে গেলাম। লড়াইয়ের মধ্যে পড়ে গেলাম। আমাকে তো এরা আলু বেনে দিত মেরে, আলু নয় আলু ভর্তা। তো কোনো সমস্যা নেই, আমি সামনের দিকে এগিয়ে যাই। উপর থেকে খেলা দেখতেও আমার কোনো সমস্যা নেই। দেখো না এরা কত ভয়ানক মারামারি করছে, আমি তো ভয় পেয়েছি। চলো উপর থেকে দেখা যাক, একটু উপরে যাই। এরা কেন যায় না, সব প্রায় মারামারি করছে, খালি ঢিসুম এই ঢিসুম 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 শব্দ আসছে। ও ভয়ানক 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 ফাইট হচ্ছে এখানে। চলো কাছে থেকে দেখা যাক, একটু কাছ থেকে আমি খেলা দেখতে চাই। এরা কি আমাকে মারবে নাকি? না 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 মারবে না। এই সাইড থেকে খেলা দেখা যাবে, কোনো সমস্যা নেই, আমি সব দিক থেকেই খেলা দেখতে পারবো। তো এই দেখো আমাদের ফাইট চলছে, দুর্দান্ত দুর্দান্ত মানে দুর্দান্ত।
এখানে এখন আমার ফাইটটাকে আমার আরো রোমাঞ্চক করার ইচ্ছা হচ্ছে। ইচ্ছাতে লাগায় আগুন, এদের মনে হচ্ছে ধরেছে ফাগুন। অ্যাটাক হচ্ছে দারুণ। আমি কাছে যেয়ে এদের মাঝখানে লাগিয়ে দিব আগুন। না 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 না, আগুন লাগানো যাবে না। আমার মনে হয় এই ফাইটটা ওয়ার্ডেন জিতবে, কারণ আয়রন গোলামরা তো শেষ। আমি ওয়ার্ডেনের সাথে কতক্ষণ টিকবো? এই সম্পর্কিত যদি তোমরা ভিডিও চাও তাহলে কমেন্ট করো। তোমরা চাইলে আমি এরকম ভিডিও দিতে পারি যেখানে আমি বিভিন্ন অ্যানিমালদের সাথে ফাইট করব। তো দেখো ফাইট ফাইট আর ফাইট। আমার চাচা মরে গেল। আসলে আমার নিজের চাচা না, এরা হলো গেমের চাচা। আয়রন গোলাম চাচা মরে গেল আর আমার ওয়ার্ডেন কাকা বেঁচে গেল। বাই বাই কাকা, তোমরা খাও ঝাঁকা, আমি খাই শুটকি। চলে গেলাম এই ভিডিও থেকে, পরের ভিডিওতে বানাবো আলু ভর্তা।